এই কথাগুলো কিন্তু তাজ ভাই আমরা দশ সালে বলেছি, এগারো সালে বলেছি, চোদ্দ সালে বলেছি, এখনো বলছি। তারা স্বরাষ্ট্রমন্ত্রী নাই, তারা প্রধানমন্ত্রী নাই, তারা পত্রিকার সম্পাদক নাই, তারা বিভিন্ন উচ্চ পদে নেই, কিন্তু যে ক্ষতি করা করে দিয়ে গেছে।
সাবিনা ইয়াসমিনের একটা গান মনে হচ্ছে নাশিদ ভাই, একটা গান আছে না, এটা আমি ছিলাম থাকবো, তো এটা হচ্ছে গিয়ে মানে ছিল, আছে এবং এটা এই যে মানুষের ভিসা এক্সটেনশন, আমরা লিগেল ফি নিতে হয় মানুষকে, এই নতুন একটা হেলথ চার্জ ঢুকাইছে, অ্যাপ্লিকেশন ফি প্রত্যেক বছর বাড়াইতে।
জি থাকবে।
নাসিদ ভাই, এগুলা অন্যায়। It is to undermine the immigrants people. কিন্তু এই ইমিগ্রান্টস ছাড়া তাদের দেশই চলবে না, একদিনও চলবে না নাসিদ ভাই।
দাসাই একটা ওয়েবসাইটে যাচ্ছি, দশ থেকে চোদ্দ সাল এর একটা স্টাডিতে দেখা গিয়েছে এই সময় হোস্টাইল এনভায়রনমেন্টের সাথে language, race, politics and media প্রত্যেকে যোগ হয়েছে এবং চরম একটি রেসিস্ট আমল সেই সময় গিয়েছে। মানে যখন প্রথম কোয়ালিশন গভর্নমেন্ট আসলো, আপনি আমি তখন কিন্তু লাইভে, এবং এইখানে অ্যানালাইসিস কিভাবে করছে, কিভাবে করে ফাইন্ডিং করেছে, ইমিগ্রেন্টদের কিভাবে করা হয়েছে, শব্দ কি ব্যবহার করা হয়েছে, পলিটিক্সে কি ব্যবহার করা হয়েছে, গো হোম কি করা হয়েছে, বিশাল একটা রিসার্চ মেথোডোলজির মাধ্যমে রেসিজমটাকে তারা তুলে ধরেছে, জেনোফোবিয়া এবং এই রেসিজম এবং হোস্টাইল এনভায়রনমেন্টটা দিয়ে তারা রাজনৈতিক ভাবে তারা আগাতে চেষ্টা করেছে এবং মিডিয়া তাদের লাভ করতে চেয়েছে। সুতরাং আমাদের এখানে রেসিজমের মূল ভিত্তি দশ থেকে চোদ্দ, যখন ল উইথ এন রহমানটা আমরা শুরু করি এবং এগিয়ে নিয়ে যাই, নয় সাল থেকে এই অনুষ্ঠানটা চলছে। সুতরাং এটা টু মেনি টাইম হয়ে গিয়েছে। সুতরাং এটা রেসিজমটা একশো সাতত্রিশ পার্সেন্ট ইনক্রিজ করে গিয়েছিল, অ্যাটাক বেড়ে গিয়েছিল। এই কথাগুলো কিন্তু তাজ ভাই আমরা দশ সালে বলেছি, এগারো সালে বলেছি, চোদ্দ সালে বলেছি, এখনো বলছি। তারা স্বরাষ্ট্রমন্ত্রী নাই, তারা প্রধানমন্ত্রী নাই, তারা পত্রিকার সম্পাদক নাই, তারা বিভিন্ন উচ্চ পদে নেই, কিন্তু যে ক্ষতি করা করে দিয়ে গেছে, তাদের জীবন থেকে সময় নেওয়ার তারা সময় নিয়ে চলে গেছে। রেসিজম কিন্তু এখনো যায়নি, রেসিজম এখনো আছে। তাজ ভাই, এটার উপরে আপনার কনক্লুডিং রিমার্ক প্লিজ
সাবিনা ইয়াসমিনের একটা গান মনে হচ্ছে নাশিদ ভাই, উনি অসুস্থ হয়ে গেছেন রিসেন্টলি।
বলেন।
এই যে একটা গান আছে না, এটা আমি ছিলাম থাকবো, তো এটা হচ্ছে গিয়ে মানে ছিল, আছে এবং এটা এটা সারা জীবন থাকবে দর্শক, এবং হয়তো প্রকাশ্য থাকবে না, কিন্তু এটার ভিকটিম হচ্ছে গিয়ে আমরা, আপনারা।
জি থাকবে।
We can see it, আমরা হাত দিয়ে ধরতে পারি না, আমরা কথা বলতে পারি না প্রফেশনাল কারণে, but it exist everywhere, whether you are a black skin, whether you are Asian, whether you are Muslim. Muslim হইলে তো আরো additional problems recently. So দর্শক, এটা এটার মধ্যেই আমরা বেঁচে থাকতে হবে আমাদের রাইটস এর জন্য। আমাদের পূর্বপুরুষরাও ফাইট করছে, অনেক কষ্ট করছেন এবং কষ্ট করার কারণেই আমরা আজকে এই এই সিচুয়েশনে আসতে পারছি।
তাজ ভাই, একটা জিনিস এটা আমার খুব ভালো লাগছে, দেখেন, why people of color and ethnically minorities people are more immigrant than others.
দর্শক, একটা জিনিস নাসিদ ভাই আপনিও জানেন না নাসিদ ভাই, এই আমি ইস্ট ইন্ডিয়া ডক রোডের যে জায়গায় আমার অফিস,
জি।
it was a run down street. দর্শক, আমি এখানে আসার সাথে সাথেই আমি আসলাম যখন, ওই বছরই আমি কিন্তু ড্রাইভিং টেস্ট পাস করছি, গাড়ি পাস করছি নাসিদ ভাই। এবং আমাদের এই যে কিনারি দেখতেছেন আমাদের পিছনে নাসিদ ভাই, এখানে তখন একটা বিগ একটা হল ছিল, ওখানে কনসার্ট হইতো, ইন্ডিয়ান নায়ক নায়িকারা আসতো, বাংলাদেশিরাও মাঝে মধ্যে আসতো। তো ওখানে বাঙালিরা এশিয়ানরা গ্রুপ করে নাসিদ ভাই এই আমার পিছনের রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে কেউ একা যাইতো না, এত রেসিজম ছিল। I am talking about a period ninety three ninety four এর কথা নাসিদ ভাই। এবং আমি জীবনে স্বপ্নেও চিন্তা করি নাই নাসিদ ভাই যে some years later once I complete my study এটাই হবে আমার বেস এবং এখানেই আমি হয়তো আমার রেস্ট অফ the life এখানেই স্পেন্ড করে দিব আর কি। সো দর্শক, অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখলাম। আর এই ইমিগ্রেশনের last twenty seven twenty eight ইয়ার্সে কত আপ এন্ড ডাউন দেখলাম। দর্শক, আমরা যেটা শিখে নিতে হবে যে এটা সব সময় থাকবে এবং হোম অফিসের ফি কিচ্ছুই ছিল না আমরা যখন প্র্যাকটিস শুরু করছি, এবং এটা এপ্রিলে শুনছি তারা আরো বাড়াইবে, কিন্তু এই বাড়াইয়াও মানুষকে তারা স্টপ করতে পারবে না। মানুষের এটা জীবন, রুজি রুটি নাসিদ ভাই, লাইভলিহুড, মানুষ এটা সামহাও ম্যানেজ করবে। কিন্তু ইনডাইরেক্টলি এই মেসেজটাই এটাই হচ্ছে কি নাসিদ ভাই, you are not welcomed. এই যে মানুষের ভিসা এক্সটেনশন, আমরা লিগেল ফি নিতে হয়, মানুষকে এই নতুন একটা হেলথ চার্জ ঢুকাইছে, অ্যাপ্লিকেশন ফি প্রত্যেক বছর বাড়াইতে, নাসিদ ভাই এগুলা অন্যায়, এগুলা অন্যায় নাসিদ ভাই, এবং it is to undermine the immigrants people. কিন্তু এই ইমিগ্রান্টস ছাড়া তাদের দেশই চলবে না, একদিনও চলবে না নাসিদ ভাই। সো I think Nasid ভাই যে মেসেজটা আমরা এটাই নিতে হবে। এবং আমি আপনাকে একটু আগে বলছি, don't get upset Nasid ভাই, যখন বলছি এই নতুন বিলটা নিয়ে এক্সাইটেড হওয়ার মতো কিছু না। দর্শক, আমি নাসিদ ভাইকে প্রোগ্রামের আগে বলছি কোনো কিছুই হবে না, সিলেটি একটা স্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছি যে এই ডিঙ্গি নৌকা করে রাতের অন্ধকারে আসবে, কিচ্ছুই হবে না, এগুলা অনেক দেখছি, হইলে তখন বলবো thank you very much Home Secretary, Prime Minister, you have achieved it under your new legislation. কিন্তু এই ফলস প্রমিস, পলিটিক্যাল ডায়ালগ অনেক দেখছি, অনেক শুনছি নাসির ভাই। সো কোনো কিছুর মধ্যেই আমার ফেইথ নাই, সিস্টেমের মধ্যেও আমার ফেইথ নাই নাসির ভাই। I am very sorry to say this.
ধন্যবাদ তাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.